ব্রিটিশের আইন দিয়ে দেশ পরিচালনা করে, ব্রিটিশের আইন দিয়ে আদালত চালায়, সংসদে গিয়ে আবার তারা নিজেরাও আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে। আল্লাহ বলছেন মদ হারাম, ওরা মদের দোকানে লাইসেন্স দিয়ে হালাল করে দেয়। আল্লাহ বলছেন শুধু হারাম। আল্লাহ কি সুন্দর করে বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ হালাল করেছেন ব্যবসাকে, সুদকে করেছেন হারাম। সূরা বাকারা 275 থেকে 79 পর্যন্ত। এরপর আল্লাহ তাআলা বলছেন এখানে গিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান এনেছো বলে দাবি করছো, শুনে রেখো, যখন তুমি জানতে পেরেছো আল্লাহ সুদকে হারাম করেছেন, এবারে তোমাদের যত পাওনা সুদ আছে, বকেয়া সুদ আছে, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, যত বকেয়া পাওনা সুদ সব বর্জন করো, ইন কুনতুম মুমিনিন, যদি সত্যিকার লা ইলাহা ইল্লাল্লাহ।